মানুষকে অধিকার কী ও তা কী করে পাওয়া যায় তাই নিয়ে অধিকার যাত্রায় নামতে চলেছে ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়াপশ্চিমবঙ্গ শাখা। সাগর থেকে পাহাড় বুঝে নেওয়া অধিকার, নিজের অধিকার নিয়ে আওয়াজ তুলতে চলেছে ওয়েলফেয়ার পার্টি। আজ রাজারহাট নিউ টাউনে পার্টির রাজ্যের প্রধান কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। এই অধিকার যাত্রা আগামী 19 তারিখ থেকে 29 তারিখ পর্যন্ত রাজ্যের বিভিন্ন জায়গা জুড়ে চলবে। সাধারণ মানুষকে রাজ্য ও রাষ্ট্রনীতির ব্যাপারে বোঝাবে এই দল। যে স্বৈরাচারী এবং দুর্নীতি রাজ্য ও রাষ্ট্র চলছে তার বিরুদ্ধে একজোট হওয়ার লক্ষ্যেই এই 50 জনের দল মানুষের বাড়ি বাড়ি গিয়ে ছোটোখাটো সবার মাধ্যমে এই বার্তাই তুলে ধরবে। ওয়েলফেয়ার পার্টির অধিকার যাত্রা যে খুবই তাৎপর্যপূর্ণ হতে চলেছে এই রাজ্যের রাজনৈতিক পরিস্থিতিতে তা মনে করছে রাজনৈতিক বিশেষজ্ঞরা। সামনেই লোকসভা ভোট, আর তার দিকে তাকিয়েই এই অধিকার যাত্রা প্রশ্নচিহ্ন মুখে ফেলে দিচ্ছে অন্যান্য রাজনৈতিক দলগুলিকে। এদিনের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন ওয়েলফেয়ার পার্টির সাধারণ সম্পাদক সারোয়ার হোসেন মামুন আক্তার ও পার্টির রাজ্য সহ সভাপতি নুরুল হাসান সহ অন্যান্যরা।
একটা ধোঁয়া তুলে দিয়ে আমাদের বৈচিত্র্যের যে ঐক্যের সুর সেটাকে ধ্বংস করছে। আমাদের দেশের কিছু এই রাজনৈতিক ব্যবসায়ীরা তারা মনুবাদী একটা রাষ্ট্র কায়েমের মধ্য দিয়ে জনগণের যে অধিকার সেই অধিকার হরণ করে নিয়ে জনগণকে, ভারতবাসীকে দেশের একটা দ্বিতীয় শ্রেণীর নাগরিক বা একটা দাসে পরিণত করতে চায়। এবং আমাদের রাজ্যের ক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি যে চাকরি প্রার্থীরা তারা দীর্ঘদিন ধরে তাদের ন্যায্য অধিকারের যে লড়াই, ন্যায্য চাকরির যে লড়াই, সেই লড়াইয়ের জন্য দিনের পর দিন তারা রাস্তায় লড়াই করে যাচ্ছে। আর এক ধরনের রাজনীতির ব্যবসায়ীরা, তারা দুর্নীতিবাজ নেতারা, মন্ত্রীরা এই সমস্ত যোগ্য প্রার্থীদের অধিকার থেকে বঞ্চিত করে তাদের ব্যবসা এবং তাদের নিজেদের পকেটটাকে ভরে নিয়ে চলেছে।
প্রায় শুধু লোকসভা তো নয়, লোকসভা না থাকলেও আমরা এই অধিকার যাত্রাটা করতাম। কারণ ওয়েলফেয়ার পার্টির কাছে নির্বাচনী ফলাফল, নির্বাচনী লাভালাভ গৌণ, মুখ্য হচ্ছে এদেশের জনগণ। জনগণের বিভিন্ন স্তরের জীবনের বিভিন্ন অঙ্গনের অধিকার যখন ছিনতাই হয়ে যাচ্ছে, তখন রাজনৈতিক দল হিসেবে ওয়েলফেয়ার পার্টি নীরব থাকতে পারে না। ঘটনাক্রমে নির্বাচন সামনে এসে গিয়েছে সেটা আলাদা কথা, কিন্তু নির্বাচন না থাকলেও আমরা এই অধিকার যাত্রা করতাম।
আমরা সব সময়ের জন্য যাত্রাপথে প্রায় 30 থেকে 50 জন লোক থাকবেন। আর বিভিন্ন জায়গায় যে প্রোগ্রাম হবে সেখানে কোথাও 2000 হতে পারে, কখনো 5000 হতে পারে, কখনো 10,000 হতে পারে, সেটা তো স্থানিকভাবে সেটা নির্ধারিত হবে। কিন্তু কন্টিনিউয়াস প্রসেসে প্রায় 50 জনের একটা টিম যেতে থাকবে। আমরা এই দেশের যে নির্বাচন ব্যবস্থা, নির্বাচন কমিশন, এটা একটা স্বাধীন সংস্থা হিসেবে আমরা আশাবাদী যে এদেশের দেশের নাগরিকদের ভোটাধিকার প্রয়োগের যে ব্যবস্থা, সেই ব্যবস্থা নিশ্ছিদ্রভাবে নির্বাচন কমিশন করবেন, যাতে করে সব মানুষ নির্ভয়ে ভোট দিতে পারে। যে প্রিসিডেন্সগুলো আমাদের কাছে আছে, মানে পূর্বের যে অভিজ্ঞতা আমাদের কাছে আছে, সেখান থেকে আমরা বলতে পারি নির্বাচন কমিশন যদি সম্পূর্ণ নিরপেক্ষ হয়ে প্রোঅ্যাক্টিভলি নিরাপত্তার ব্যবস্থা না করেন, তাহলে নির্বাচন ফ্রি এবং ফেয়ার হওয়ার সম্ভাবনা কম। তাই আমরা নির্বাচন কমিশনের কাছে আগাম দাবি জানাচ্ছি এবং যত নির্বাচন সামনে আসবে আরও গঠনতান্ত্রিক পদ্ধতিতে সে দাবি জানানো হবে যে নির্বাচনকে এনশিওর করার জন্য সমস্ত মানুষ যাতে তাদের মতামত ব্যক্ত করতে পারেন ভোটের মধ্য দিয়ে, সেই ব্যাপারে সরকার আপনার নির্বাচন কমিশন যাতে আরও কঠোর থেকে কঠোরতম অবস্থান নেন, সে ব্যাপারে আমরা দাবি আগেও জানিয়েছি, এখনও জানাচ্ছি। আর নওশাদ সাহেব বলে কোনো কথা নেই, দেশের এটা তো পশ্চিমবঙ্গের কথা হলো, গোটা ভারতবর্ষে অনেক জায়গায় বিরোধী রাজনৈতিক দলের লোকেদেরকে প্রতিরুদ্ধ করা হয়েছে, হেনস্থা করা হয়েছে, তাদের যে ফ্রিডম অফ স্পিচ, তাদের যে ফ্রিডম অফ চয়েস, সেটা ছিনতাই করা হয়েছে। আমরাও এখানে সে ধরনের আশঙ্কা করছি শাসক দলদের পক্ষ থেকে। আমরা জনগণকে নিয়েই এই অপতৎপরতার বিরুদ্ধে জনজাগৃতির মধ্য দিয়ে আমরা জনতার সঙ্গে থেকেই এটাকে প্রতিরোধ করব।